সিলেট বিভাগের একটি জেলা হচ্ছে সুনামগঞ্জ। বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল হচ্ছে এ জেলা। সুনামগঞ্জ জেলা প্রাচীনকালে কামরূপ রাজ্যে অন্তর্গত ছিল। 1984 সালে সুনামগঞ্জকে জেলা হিসেবে উন্নয়ন করা হয়। এ জেলার সর্বমোট উপজেলার সংখ্যা 11টি। এ জেলার সর্বমোট আয়তন 3777 বর্গ কিলোমিটার। সুরমা নদীর পাড়ে সুনামগঞ্জ শহরটি সংগঠিত হয়। সুনামগঞ্জে মিঠা পানির মাছের একটি প্রধান উৎস। টাঙ্গুয়ার হাওর হল মৎস্য চাষের জন্য একটি বৃহত্তর বিল। দর্শনীয় স্থানগুলির মধ্যে এই জেলার সবচাইতে উল্লেখযোগ্য হচ্ছে টাঙ্গুয়ার হাওর। বর্ষার সময় ভ্রমণার্থীরা এখানে ভিড় জমায়। এছাড়াও এখানে উল্লেখযোগ্য আছে শিমুলের বাগান। 1960 সাল থেকে সুনামগঞ্জ বালি ও পাথর ব্যবসার জন্য বিখ্যাত একটি অঞ্চল হয়ে উঠেছে।